ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন চলচ্চিত্র কিংবা ব্যক্তিগত জীবন নিয়ে। সম্প্রতি রাজধানীর এক ফ্যাশন ইভেন্টে রাজকীয় বধূবেশে হাজির হয়ে আবারও সবাইকে চমক দিলেন তিনি। অনুষ্ঠানের কথা বলতে গিয়ে উঠে আসে তার বিয়ের দিনের অজানা গল্প, ছোট ছেলে শেহজাদ খান বীরের ভবিষ্যৎ পরিকল্পনা ও নানা বিষয়। সাংবাদিকদের প্রশ্নে নিজের বিয়ের দিনের অভিজ্ঞতা শেয়ার করেন বুবলি। বলেন, আমার বিয়ের সাজ খুব সাধারণ ছিল। মিডিয়ায় কাজ করার কারণে অনেক কিছু গোপন রাখতে হয়েছে। অনুষ্ঠানও হয়েছে ছোট পরিসরে, একদম ঘরোয়াভাবে। বিয়েবাড়ির খাবার প্রসঙ্গে জানালেন আরেকটি অজানা তথ্য। সাধারণত রিচ ফুড এড়িয়ে চলেন বিয়েবাড়িতে, কোনো ডায়েট মানেন না তিনি। তিনি বলেন, বুবলির কথায় বিয়েবাড়িতে ঢুকলেই চোখে খাবার দিকে যায়। আর মজার ব্যাপার হলো, আমরা আমার আর শাকিব খানের পছন্দ একই। আমরা দুজন মাছ আর সবজি খুব বেশি পছন্দ করি।